প্রধান শিক্ষক ছুটিতে, ক্লাস নিলেন মেয়ে। তো এরকম একটা প্রতিবেদন আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি কেবলমাত্র আনন্দবাজার পত্রিকার এই প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করছি। চিকিৎসা করাতে ভিন রাজ্যে গিয়েছেন প্রধান শিক্ষক, পরিবর্তে ক্লাস নিচ্ছিলেন তার মেয়ে। প্রতিবাদে স্কুলে গিয়ে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। তবে প্রধান শিক্ষকের মেয়ের উদ্যোগকে অনেকেই সমাজের মাধ্যমে প্রশংসা করেছেন। তাদের বক্তব্য, গ্রামের স্কুলে অচল অবস্থা দূর করতে উচ্চশিক্ষিত তরুণী এগিয়ে এসে ঠিক কাজই করেছেন। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের রামনগর এক নম্বর ব্লকের বিলা আমড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শুক্রবার বিকেলে একটি ভিডিও, অবশ্য যার সত্যতা আনন্দবাজার যাচাই করেনি, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। খোঁজ নিয়ে জানা যায়, ঘটনাটি পর্যটন কেন্দ্র দীঘার গা ঘেঁষা বিলা আমড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে পঁয়ত্রিশ জন পড়ুয়া রয়েছে। প্রধান শিক্ষক ছাড়াও একজন সহশিক্ষিকা সেখানে ক্লাস নেন। বৃহস্পতিবার থেকে স্কুলে অনুপস্থিত ছিলেন প্রধান শিক্ষক, একা ক্লাস নিচ্ছিলেন বাকি যে শিক্ষিকা রয়েছেন তিনি। তবে পরপর দুদিন স্কুলে পড়িয়েছেন প্রধান শিক্ষকের মেয়ে। শুক্রবার ঘটনা জানাজানি হতেই স্কুলে যান কয়েকজন স্থানীয় বাসিন্দা। তখন তিনি ক্লাস নিচ্ছিলেন। তারা এ কাজের তীব্র আপত্তি জানান। কার নির্দেশে সরকারি পোষিত প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস নিচ্ছেন তিনি, ওনার কাছে জানতে চাওয়া হয়। যা নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়া পড়ানো যাবে না বলে ওই তরুণীকে নির্দেশ দেন গ্রামের কয়েকজন। ভিডিওয় দেখা গেছে, সেই সময় নির্ভীকভাবে তরুণী গ্রামবাসীদের বলেন, একা দিদিমণির পক্ষে একসঙ্গে চারটে ক্লাস সামলানো মুশকিল, ছাত্র সংখ্যা অনুপাতে শিক্ষক নেই, তাই বাধ্য হয়ে প্রধান শিক্ষকের অনুমতি নিয়েই তিনি ক্লাস নিচ্ছেন। প্রধান শিক্ষকের মেয়ে ইংরেজিতে স্নাতকোত্তর। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওয় তার ভূমিকার প্রশংসা করেছেন অনেকেই। কেউ কেউ বলেছেন শিক্ষাদান মহৎ কাজ, আবার কেউ বলেছেন ছোট ছেলেমেয়েরা পড়ার সুযোগ না পেলে তারা অন্ধকারে ডুবে যাবে। আবার কেউ কেউ রাজ্যের নিয়োগ প্রক্রিয়া বন্ধ হওয়াকে দায়ী করেছেন। যদিও এভাবে বাবার পরিবর্তে স্কুলে গিয়ে মেয়ের শিক্ষকতা করা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সরকারি নিয়ম রয়েছে, যদি কোনো প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক না থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত কাউকে শিক্ষক হিসাবে দায়িত্ব নিতে গেলে প্রাথমিকভাবে ভিলেজ এডুকেশন কমিটির অনুমোদন নিতে হয়, অন্যথায় বিদ্যালয় পরিদর্শক অথবা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অনুমতি লাগে। তো এইরকম একটা প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি পুরোটাই রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পুরোটা পড়ে নিতে পারবেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।